বন্দে অহং শ্রীগুরুযুতপদকমলং শ্রীগুরুং বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং স্বাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্যদেবং শ্রীরাধা কৃষ্ণপাদং সহগণ ললিতা শ্রীবিশাখান্বিতংশ্চ। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমं দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। তুলসী কাননং যত্র যত্র পদ্মবনানি চ পুরাণ পঠনং যত্র তত্র সন্নিহিতো হরি। তত্রৈব গঙ্গা যমুনা চ সিন্ধু গোদাবরী তত্র সরস্বতী চ সর্বাণি তীর্থানি বসন্তি তত্র যত্রাচ্যুতোদ্ধার কথা প্রসঙ্গম। জয় নিতাই, জয় গৌরহরি, জয় শ্রী কানু ঠাকুর।
জয় নিতাই। একাদশী ব্রত পালনকারীর ক্ষেত্রে কোন কোন বিধি বা কি কি বিধি আছে বা কি কি নিয়ম আছে সেই নিয়ে আজকে দুই একটি কথা এখানে আলোচিত হবে। কারণ একাদশী ব্রত মাহাত্ম্য কথার বা একাদশী বিধি এর সম্বন্ধীয় শাস্ত্রে যে বর্ণিত আছে তার মধ্যে এক হচ্ছে অন্যতম, যা আমাদের একাদশীর দিনেতে যারা ব্রতকারী তাদের এই সকল বস্তুগুলোকে ভোজ্য হিসাবে গ্রহণ করা একান্তই অনুচিত। তো তা আমরা দেখতে পাই শাস্ত্রেতে আছে যে একাদশীর দিনে পঞ্চশস্য একান্তই নিষেধ। পঞ্চশস্যের মধ্যে অন্যতম হলো ধান বা চাল থেকে উপ উপস্থিত কোনো খাদ্যবস্তু, গম, গম থেকে প্রস্তুত কোনো খাদ্যবস্তু, ডাল, ডাল হইতে প্রস্তুত কোনো খাদ্য, তৈলবীজ বা তেল থেকে সরিষা, তিল, সোয়াবিন ইত্যাদি এ সকল তেল থেকে তৈরি কোনো খাদ্যবস্তু, আর জোয়ার বা ভুট্টা থেকে উৎপাদিত কোনো খাদ্যবস্তু। এই সকল খাদ্যবস্তুগুলোকে একান্তই আমাদের বিধি হিসাবে পালনীয় কর্তব্য। কারণ একাদশীর দিনে এই সকল খাদ্যবস্তুগুলোতে যেহেতু পাপ পুরুষ, কারণ আমরা একাদশী সৃষ্টি মাহাত্ম্য কথাতে দেখতে পাই যে পাপ পুরুষ শ্রীহরির কৃপা দর্শনে বা কৃপা প্রাপ্তি হয়ে এই খাদ্যবস্তুগুলোর মধ্যে একাদশীর দিনে পূর্ণভাবে অবস্থান করেন। তাই এই সকল খাদ্যবস্তুগুলো আমরা যদি গ্রহণ করি একাদশীর দিনে, তাহলে আমাদের দেহতে সেই পাপ পুরুষের অবস্থান বিদ্যমান থাকবে। তাই একাদশীর দিনগুলোতে আমাদেরকে চেষ্টা করতে হবে, যদিও ঠাকুর কানাই প্রভুর শ্রীপাঠের আশ্রিত শিষ্যবর্গদের ক্ষেত্রে এমন কোনো বিধি জোরপূর্বক চাপিয়ে দেওয়ার ব্যাপার নেই, কারণ এই বিধি ব্রত পালনকারীদের ক্ষেত্রে কোনো রকমে চাপিয়ে দেওয়ার মধ্যে দিয়ে জোরপূর্বক কখনোই সাধন ভজন হয় না। ভক্তি সাধন হলো হৃদয়ের সচ্ছলতা এবং হৃদয়ের স্বতঃস্ফূর্ত ভাব। তো হয়তো আমরা এই কলিযুগে আমাদের অন্নময় সত্তাই হচ্ছে আমাদের সকল কিছু। অর্থাৎ আমরা যখন এই বিশেষ করে একদিন যদি অন্ন আমাদের না সেবা হয়, আমাদের মন এবং হৃদয় ব্যাকুল হয়ে ওঠে। তো এই ব্যাকুলতাকে জোরপূর্বক জোরপূর্বক যদি আমরা চাপিয়ে চাপিয়ে দিই, হুম তাহলে কিন্তু সেখানে সাধন ভজনে বিঘ্নকারক হয়। তাই আমরা কানু ঠাকুরের শ্রীপাঠের পক্ষ থেকে কানু ঠাকুরের আশ্রিত শিষ্যদেরকে বলা আছে যে অবশ্যই একাদশীর দিনেতে একাদশী হরিবাসরে উপস্থিত থেকে আমার নাম প্রভুর হাততালি দিয়ে নাম করিতে হইবে, এটা একান্তই আবশ্যক। এবং এই সকল খাদ্যবস্তুর বিধি পালন করা তো যেহেতু জীবের নিজস্ব সামর্থ্যের মধ্যে নয়, হ্যাঁ, যদি একাদশী দেবী এই দেহকে কৃপা করেন তাহলে স্বাভাবিক বৃত্তিতেই অন্তরের শুদ্ধতার দ্বারাই এই বস্তুগুলোকে ত্যাগ করা সম্ভব হয়ে ওঠে। কারণ জীবের সাধ্য নাই নিজের ইচ্ছা বা নিজের চিন্তা ভাবনার মধ্যে দিয়ে কোনো ব্রতকে পালন করার ক্ষেত্রে, যতক্ষণ না আমার একাদশী দেবী এই জীবকে না কৃপা করবেন। তাই স্বাস্থ্যবিধিকে সামনে রেখে এবং একাদশী দেবীর কৃপাতে আমরা চেষ্টা করব যতটা সম্ভব এই একাদশী ব্রত পালন করার ক্ষেত্রে উপবাসটা যেন একটু আমরা মেনে চলতে পারি। তাই আমরা শাস্ত্রে দেখতে পাই যে এই একাদশীর দিনে কারোর যদি শরীর অসমর্থ হয়, কোনো শরীরে যদি ব্যাধি উপস্থিত হয়, সে যদি উপবাসে উপযোগী নাও হয়, তো সেই সে যেন তার নিজের নিজস্ব জনকে দিয়ে হুম এই ব্রত পালন করে। কারণ একাদশী ব্রত ভঙ্গ ব্রত লোপ করাটা অশাস্ত্রীয় কর্ম। হ্যাঁ, হতে পারে আমার জীবনে শরীর অসুস্থ বা কোনো শরীরে অসমর্থ হতে পারে ব্রত পালনের ক্ষেত্রে, কিন্তু সেই ব্রত পালনকারী নিজজন যদি এই ব্রত পালনও করে থাকে তাহলেও ব্রত লোপ হয় না। যেমন শাস্ত্রে দেয়া আছে, হুম অসামর্থ্যে শরীরস্য ব্রতে বা সমুপস্থিতে কায়য়েদ্ধর্ম পুত্রিঞ্চ পুত্রং বা বিনয়ান্বিতম ভগিনীং ভ্রাতরং বাপি ব্রতমস্যৌ ন লুপ্যতে। বরাহ পুরাণে শরীরের অসমর্থ অবস্থায় একাদশী ব্রত উপস্থিত হইলে পত্নী বা বিনয়ী পুত্র বা ভগিনী বা ভ্রাতার দ্বারা ব্রত করাইবে, তা হইলে ব্রত লোপ হইবে না। আবার দেওয়া আছে কি না, যদি আমি ব্রত পালন করি কিন্তু আমার গৃহতে বা আমার প্রিয়জন বা আমার সমাজ সংসারে কোনো জনের হয়তো কোনো একটি দুর্বিষহ যন্ত্রণাদায়ক পরিস্থিতি তৈরি হয়েছে, তখন তার উদ্দেশ্যে একাদশী ব্রত যদি কেউ করে, তা একাদশী ব্রতের যে ফল সেই জীব পেতে পারে, তাহাও সম্বন্ধেও শাস্ত্রে বলা আছে কি, কর্তাও দশগুণং পুণ্যং পাপ্নোত্রত্র নৌ সংশয় যমুদ্দিশ্য কৃতং সৌহোপি সম্পূর্ণং ফলমাপ্নুয়াৎ। কাত্যায়ন স্মৃতিতে বলা আছে কি, যে যাহার উদ্দেশ্যে, অর্থাৎ কোনো একজনের উদ্দেশ্যে একাদশী ব্রত করা হয়, তিনি ব্রতের পূর্ণ ফল প্রাপ্ত হন এবং উপবাসকারী ব্যক্তিও তাহার দশ গুণ ফল লাভ করেন, ইহাতে কোনো প্রকার সন্দেহ নাই। ভোজন সম্বন্ধীয় ব্যাপারেও শাস্ত্রের কিছু উক্তি তুলে এখানে তা ব্যক্ত করার চিন্তা ভাবনা হবে। দিনার্ধৌ সময়ে তীতে ভুজ্যোতি নিয়মেন যত একভক্তৌ মৃতি প্রক্তং কর্তব্যং তৎ প্রযত্ততৌ।
নাক্তং হরিষ্বান্ন মনদনম্বৌ ফলম্বিলা ক্ষীরমতম্বুচজ্জম যৎ পঞ্চগব্যং যদি বাপি বায়ু প্রশস্তমত্রোত্তরমুত্তরঞ্চ। হরিভক্তি বিলাস ধৃত বায়ুপুরাণ বচনে কি আছে? দিবসের অর্ধাংশ সময় অতীত হইলে নিয়মপূর্বক যাহা ভোজন করা হয়, অর্থাৎ সকাল থেকে বারোটা পেরাবার পর যদি কোনো জীব শাস্ত্রীয় বিধি মেনে যদি কিছু প্রসাদ ভোজন করেন, তবে তাকে বলা হয় এক ভক্ত। যত্নপূর্বক ওই এক ভক্ত ব্রতের আচরণ করা আমাদের প্রত্যেকেরই কর্তব্য। নক্ত ব্রতে অর্থাৎ রাত্রিতে একবার মাত্র ভোজনরূপ ব্রতে হরিষ্বান্ন হবিষ্যান্ন অর্থাৎ অন্ন ভিন্ন অন্য দ্রব্য, সেই অন্য দ্রব্যগুলি কি কি? তার মধ্যে আছে ফল, তিল, দুগ্ধ, জল, ঘৃত, পঞ্চগব্য কিংবা বায়ু, এই সকল বস্তু উত্তরোত্তর অধিকতর প্রশস্ত। আবার আমরা মহাভারতে দেখতে পাই কি, অষ্টৈতান্নৌ ব্রতজ্ঞানী আপো মূলং ফলং পয় হোবি ব্রহ্মণ কামচ্চ গুরর্ব্রচনমৌষধম। জল, মূল, ফল, দুগ্ধ, ঘৃত, ব্রাহ্মণ কামনা, গুরুবাক্য ও ঔষধ, এই আটটি ব্রত নষ্ট করে না। অর্থাৎ জল, ফুল, মূল, ফল, দুগ্ধ, ঘৃত সবগুলোই কিন্তু নিবেদিত। এছাড়া ব্রাহ্মণ কামনা এবং গুরুদেবের আদেশ বা গুরুবাক্য ও ঔষধ, এই আটটি বস্তু এই একাদশী ব্রতকারীর ক্ষেত্রে কোনো রকমের ব্রত ভঙ্গ হয় না। সুতরাং আজ আমরা এইটুকু সময়ের মধ্যে আমরা ঠাকুর কানাই প্রভুর যেটুকু কৃপা করলেন সেইটুকু আমরা একাদশী বৃদ্ধি সম্বন্ধীয় কিছু যে নিয়ম আছে সেগুলো আজকে এখানে ব্যক্ত হলো। বাদবাকি আরও যে আছে সেগুলো আমরা পরবর্তী সময়ে আলোচ আলোচনা করব একাদশী ব্রত মাহাত্ম্য কথার মধ্যে দিয়ে। জয় নিতাই, জয় গৌরহরি, জয় কানু ঠাকুর।
পৌষ মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী, তার নাম সফলা একাদশী।
ভগবান শ্রীকৃষ্ণের কাছে এই পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম্য কথা শুনবার আগ্রহ জন্মাইলে ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বলিলেন যে এই বিষয়ে পূর্বে এক কথা আছে, আমি তোমাকে বলিতেছি, তুমি মনোযোগের সহিত সময় শ্রবণ করো। মহিমতপুরের রাজা চম্পাবতী নগরের বসবাস করিতেন এই মহিমত রাজা। তার পুত্র ছিল চারজন। তার জ্যেষ্ঠ পুত্র লুম্ভক ছিলেন লম্পট এবং দুরাচার। রাজাই এই জ্যেষ্ঠ পুত্রের আচরণে ক্রুদ্ধ এবং তিতিবিরক্ত হয়ে তাকে বিতাড়ন করেন। রাজপুরী থেকে বিতাড়িত হয়ে এই লুম্ভক জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াইতেন এবং নিজের দেহ নির্বাহ করিবার জন্য বিভিন্ন ফল আহরণ করিয়া জীবনযাত্রা করিতেন। এই জঙ্গলে জঙ্গলে ফল আরোহণ করিতে করিতে একদিন এক অশ্বত্থ বৃক্ষতলে, এই অশ্বত্থ বৃক্ষতলে বাসুদেব কোনো এক সময়ে বিশ্রাম নিয়েছিলেন। সেই অশ্বত্থ বৃক্ষতলে পৌষ মাসের দশমীর দিন দেহ অতিরিক্ত ভ্রমণের ফলে ক্লান্ত এবং নিত্য সুখের জীবনযাপন পরিত্যাগ করে দেহ খুবই শীর্ণকায় হয়েছে। এই অবস্থায় সেই বৃক্ষতলে তিনি বিশ্রাম করছেন। উক্ত রাত্রি এই যাহা কিছু ফল আরোহণ করে তিনি নিয়ে এসেছিলেন, সেই রাত্রিতে তিনি সেবা না করিয়া অতিরিক্ত ক্লান্ত শরীরে, জীর্ণ শরীরে তিনি গভীর নিদ্রাতে মগ্ন হয়ে যান এবং পরদিবসে তাহার উঠতে দেরি হয়, নিদ্রাভঙ্গ হতে দেরি হয়। ছিন্ন ক্লান্ত শরীরে তিনি তাহা সেই ফল আহার করিতেও তার দেহের অবসন্নতা উপস্থিত হয়।
দেরিতে নিদ্রাভঙ্গ হইবার জন্যই হোক বা শরীর অতি ব্যাধিগ্রস্ত হবার জন্যই হোক, খাদ্য গ্রহণের ইচ্ছাও তার নষ্ট হয়ে যায়। ফলে একাদশী তিথিতে তিনি কোনো কিছু আহার না করিয়াই রাত্রিতে তার মনের পূর্ব সুখের অতিবাহিত জীবনকে স্মরণ করিয়া আর মনের ভিতরে দুঃখের মধ্যে দিয়ে তার অশ্রু থেকে জল বাহির হয়, আর তারই সম্মুখে রাখা ফলের উপরে তার চক্ষু জল নির্গত হয়ে পড়তে থাকে যে হে প্রভু, হে নারায়ণ, আমার এই দুর্দশা জন্য আমি নিজেই দায়ী, আমি এই দুর্দশার থেকে কি করে মুক্তি পাইব? এই অবস্থার মধ্যে শ্রীহরি এই রাত্রি জাগরণ অবস্থাতে তার চোখের জল সেই ফলের উপরে পড়ার জন্য জ্ঞানতই হোক বা অজ্ঞানতই হোক, শ্রীহরির কৃপাতে এই লুম্ভক মহিম্মত রাজার জ্যেষ্ঠ পুত্র সকল পাপ থেকে মুক্তি পান। এক এই ভাবে জ্ঞানত এবং অজ্ঞানতই হৃদয় থেকে নারায়ণের নাম স্মরণের দ্বারাই এবং নিজের শরীরের জীর্ণতা এবং ক্লান্তির ফলে আহার না করে, অর্থাৎ উপবাসের সহিত নারায়ণের নাম রাত্রি জাগরণের দ্বারা স্মরণ করার জন্যই আমার শ্রীহরির কৃপাতে সকল পাপ এবং যা কিছু কর্মার্জিত যে কর্মের ফল তাহাও এক লহমায় বিলুপ্ত হয়ে যায়। লুম্ভক বৈকুণ্ঠ ধামে আশ্রয় পান শ্রীহরির কৃপাতে। অর্থাৎ এই রকম ভাবেই আমরাও এই সংসারে জ্ঞানত বা অজ্ঞানত অবস্থাতেও যদি আমরা ভগবানের শরণ নিই, তাহলেই আমরা এই একাদশী কৃপার বা এই একাদশীকে সামনে রেখে যদি আমাদের এই কলির জীবের মধ্যেও যদি এইরূপভাবে আমরা জীবনটাকে কাটাতে পারি, ভগবানের চরণে সমর্পণ করতে পারি, তাহলে আমরাও আমাদের এই সংসারের যাহা পূর্ব জন্মার্জিত এবং কর্মার্জিত যে ফল ভোগ করার জন্য এসেছি, সেই কর্মেরও বিলুপ্তি হবে। আমরা ভগবান শ্রীহরির কৃপা পাব। জয় নিতাই, জয় গৌরহরি। এই প্রসঙ্গে আমরা চৈতন্য চরিতামৃতের একটি জায়গা না বলিলেই নয়। নামাভাস হইতে হয় সর্বপাপক্ষয়, নামাভাস হইতে হয় সংসার ক্ষয়। নাম নামাভাসে মুক্তি হয় সর্বশাস্ত্রে দেখি, শ্রী ভাগবতে অজামিল সাক্ষী। তাই আমরা সরাসরি ভগবানের নাম গুণকীর্তন করার জন্যই আমরা হরিবাসরে যুক্ত হই, কিন্তু আমরা সকলেই শ্রীহরিকে বা ভগবানকে লক্ষ্য করিয়া এই হরিবাসরে নাম করি না। অর্থাৎ এই নামাভাসেতেও আমাদের সর্বপাপ থেকে মুক্ত হয়। যেই রূপ এই রূপ মহিমত রাজা লুম্ভকের নামাভাসেই নারায়ণের নামের মুখ্যভাবে অজ্ঞাতসারে মুখ দিয়ে বেরিয়ে এই নামাভাসের দ্বারাই তার পূর্বজন্মার্জিত বা ইহজন্মের কর্মের লুপ্ত হয়েছে বা বিলুপ্তি হয়েছে। তাই আমরা সকলে মিলে এই হরিবাসরে অর্থাৎ একাদশী উপলক্ষে আমরা যে এক হরিবাসর করা হয়, সেই হরিবাসরে সকলে মিলে এই পুণ্য সময়ে আমরা হাততালি দিয়ে ভগবানের নাম করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় কানু ঠাকুর কি জয়, কানু ঠাকুর কি জয়, কানু ঠাকুর কি।